হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas Nepal থেকে ফিরে এসে আবরাম খান জয়কে রাগ করে সুপারস্টার শাকিব খানের বাড়িতে অর্থাৎ জয়ের দাদা বাড়িতে দিয়ে গেল কেন, জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। নেপালে খুব চমৎকার মোডেই ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। হঠাৎ করেই টিভি ছেড়ে তিনি দেখতে পেয়েছেন শবনম বুবলি তাকে হুবহু কপি করে কথা বলছে। তার শাশুড়ি তার জন্য এটা করে, শাশুড়ি মায়ের হাতে রান্না এত মজা, তার শাশুড়ি মায়ের হাতে রান্নার মতো এমন রান্না সে খায়নি, তার স্বামী এত ভালো, তার স্বামী তার কথা শোনা ছাড়া উঠে না, নড়ে না, বসে না, তার সংসার, তার অতীত, তার বর্তমান সব কিছু নিয়েই সে চমৎকার করে মিথ্যা সত্য বানিয়ে বানিয়ে কথা বলেছে। অপু বিশ্বাস বলেন, আমার আমাকে কপি করে জামা পরা, আমাকে কপি করে শাড়ি পরা, এগুলো তো আমি দেখেই নিয়েছি, কোনো সমস্যা নেই। সেগুলো যারা ভক্ত দর্শক রয়েছেন তারা সিমিলার ব্যাপারগুলো খুঁজে খুঁজে পোস্ট করেন, আমি দেখি আর মিটমিটিয়ে হাসি আর ভাবি যে হতেই পারে। কিন্তু যেখানে তার নাম সাকিব বলেই দিয়েছে মিডিয়াতে যে তার সঙ্গে আর হবে না, সে যেখানে বাথরুমে ধরা খেলো, এত কিছু ঘটে গেল, তারপরে সে আবার এখন সে কোয়ালিটি টাইম স্পেন্ড করার কথা বলে যেখানে ট্রল হলো, মা বাসা তাকে বাসায় ঢুকতে নিষেধ করে দিল সবাই, এখন আবার সে তারপরেও নির্লজ্জের মতো সে একই কাহিনী একই কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তো তোমার যদি এটা নিয়ে কোনো কথা বলার না থাকে বা তুমি যদি ক্লিয়ার না করো, তাহলে তো আমার ছেলে বড় হচ্ছে, আমার কাছে তো ব্যাপারগুলো ইজি লাগছে না। এখন তুমি আসলে কি চাচ্ছ? তুমি যা চাও তোমরা তোমরা সেগুলো মিটিয়ে নাও। তোমার যদি মনে হয় তার সঙ্গে থাকবা তাহলে তার সঙ্গে থাকো, তোমার যদি মনে হয় যে না তুমি তাকে রাখবা না তাহলে তুমি ক্লিয়ার করো। তুমি কোনো কিছু ক্লিয়ারও করছো না, আমি আমার মতো চলছি ফিরছি, বাচ্চা নিয়ে ঘুরছি, কথা বলছি, এখন সেও সেম কথাই বলছে, তাহলে দাঁড়াচ্ছেটা কি? আমি কিন্তু এগুলো বরদাস্ত করবো না। ঠিক আছে, তোমার আমি তোমাদের কাছে বেশি হয়ে গেছি তো মা, আর তোমাদের তো তোমার নাতিকে চাই, ভেবেছো আমার সাথে সম্পর্কটা ভালো না থাকলে তোমার নাতিকে আমি এ বাড়িতে আসতে দেবো না, বা তোমাদের তো সব মায়া জয়ের জন্য হয়েছে, আমি তো তোমাদের কেউ না, ব্যাপারটা তো আমি বুঝে গেছি, কোনো সমস্যা নেই, তোমাদের ছেলে তোমাদের নাতি তোমরা রেখে দাও, আমি তো তোমাদের মাছের কাঁটা, মাছটা তোমরা খেয়েছো, এবার কাঁটাটা ফেলে দাও, সমস্যা নেই, ফেলেও দিতে হবে না, আমি নিজে থেকেই চলে যাচ্ছি। এই কথা বলে জয়কে দাদা দাদির কাছে বাবার কাছে রেখে অপু বিশ্বাস রাগারাগি করে বের হয়ে গেলেন।
শাকিব খান বললেন, অপু তুমি তো শুনবে, তুমি না জেনে না বুঝে তুমি আমাকে কেন দোষ দিচ্ছ? আমি আগেও যে কথা বলেছি এখনও সে কথাই বলেছি, আমার তো কথার কোনো হেরফের হয়নি, তাহলে আমার সাথে রাগ দেখাচ্ছ কেন? অপু বিশ্বাস কোনো কথাই শুনতে চাইলেন না। তিনি শাশুড়িকে গটগট করে এই কথাগুলো শুনিয়ে এবং জয়কে এ বাড়িতে রেখে একা একা চলে গেল। আর জয় তো এত কিছু বোঝে না, জয় পাপাকে পেয়েছে, দাদা দাদিকে পেয়েছে, সুন্দর মতন খুশি মনে এ বাড়িতে থেকে গেল। আসলে বন্ধুরা, সন্তান যে সন্তানের জন্য অপুর জীবনে নেমে এসেছিল অমানিসা, সেই সন্তানই যদি এখন সাকিব অপুর, সাকিবের দাদা দাদি সাকিবের এত প্রিয় হয়, তাহলে অপু তো আসলেই মাছের কাঁটাই হয়ে যায়। বন্ধুরা, এই অভিমান তার থাকতেই পারে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।